গত এক মাস আগে নিট আবাসিক কোচিংয়ে ভর্তির জন্য আল আমিন মিশনে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। তো রেজাল্ট জানার জন্য সর্বপ্রথমেই গুগল ক্রোম বা কোনো একটা ব্রাউজার বেছে নিতে হবে। আমি এটাকে একটু ল্যান্ডস্কেপ করে গুগলে এসে সার্চ করতে হবে আল আমিন মিশন।
এরপর।
এখানে আমি আল আমিন মিশন এখানে সার্চ করব। বাংলা হয়ে আছে আল আমিন মিশন। যাই হোক, এইখানে আল আমিন মিশন এখানে সার্চ করলাম। আল আমিন মিশন সার্চ করা হলে নিচে একটি লিঙ্ক পাওয়া যাবে, এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্ক ক্লিক করা হলে ঠিক এইরকম জায়গাতে একটা পেজ খুলে যাবে। এই পেজ খুলে গেলে আমরা দেখতে পাবো যে ফেজ ওয়ান এবং ফেজ টু দুটো ক্ষেত্রে পরীক্ষা হয়েছিল। এখান থেকে আমরা দেখব যে ফেজ ওয়ান এবং ফেজ টু অর্থাৎ কুড়ি তারিখে যে পরীক্ষাটা হয়েছে এবং তারপরে যে পরীক্ষাটা হয়েছে, মানে ফেজ ওয়ান, এটা হচ্ছে phase one admission test result NEET U G, এবং আরেকটা হচ্ছে counselling result NEET residential coaching দু হাজার পঁচিশ ছাব্বিশ। এটা মানে phase two, phase one phase two দুটোই কিন্তু এখানে প্রকাশিত হয়েছে, ফেজ ওয়ান এবং ফেজ টু। তো এর জন্য আমাকে কি করতে হবে, ফেজ ওয়ানের রেজাল্ট জানতে গেলে ফেজ ওয়ান টু একসাথে আছে, ফেজ ওয়ান এবং ফেজ টু এখানে একসাথেই লিঙ্ক পাওয়া যাবে। এর জন্য আমাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা হলে এনরোলমেন্ট নাম্বার ভালো করে দেখবে যে ফর্মটা ফিল আপ করা হয়েছিল সেই ফর্মে ছয় সংখ্যার সিক্স ডিজিটের একটা ফর্ম ছিল, সেই সিক্স ডিজিটের এনরোলমেন্ট নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। এখানে এন্ট্রি করা হলে এখানে সিক্স ডিজিটের নাম্বার এন্ট্রি করতে হবে। এখানে এন্ট্রি করার পর পাশে যে সাবমিট অপশন আছে সেই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এটা ক্লিক করা হলেই রেজাল্ট কোয়ালিফাই যদি হয় তাহলে সবুজ দেখাবে এবং কোয়ালিফাই লেখাবে লেখা দেখাবে, আর যদি ডিসকোয়ালিফাই হয় অর্থাৎ ডিসকোয়ালিফাই মানে আনসাকসেসফুল হয় তাহলে সেক্ষেত্রে লাল দেখাবে এবং তারপর সে কিছুই দেখাবে না এবং সে ভর্তি হওয়ার জন্য সে কিন্তু আবেদন করতে পারবে না। আর অন্যথায় যারা যারা পরীক্ষায় পাশ করবে তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু রেজাল্ট জানানো হতে পারে। তো এই ছিল রেজাল্টের পদ্ধতি। যদি কেউ জানতে অসুবিধা হয় বা বুঝতে না পারো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবার আমরা ছোট্ট করে বিগত বছরের একটু সাফল্যটা দেখিয়ে নিই, চলো। বিগত বছরগুলোতে আল আমিন মিশন অভূতপূর্ব রেজাল্ট দিয়েছে। দু হাজার তেইশ সালের নিটের যে রেজাল্টটা ছিল সেটি আপাতত আমার কাছে এখন নেই, তবে আমি আপলোড করেছিলাম। এটি হচ্ছে দুই হাজার একুশ সালের দু হাজার একুশ বাইশ সালের রেজাল্ট আমি প্রকাশ করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল আমিন মিশন এক হাজার র্যাঙ্কের মধ্যে ছশো চব্বিশের মধ্যে উপর পেয়েছে সাতষট্টি জন, এটা ছিল ছশো নব্বই, এবং এরপর দু হাজার তেইশে যারা ছিল সাতশোর উপর নাম্বার ছিল সাতশো পনেরো। তো অভূতপূর্ব রেজাল্ট এবং সেই রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু আল আমিন মিশনে এক অভূতপূর্ব সাফল্য এসেছে। এখানে যারা যারা এখানে দেখতে পাওয়া যাচ্ছে তারা সবগুলো এখন বর্তমানে এক বছর দুই বছর তিন বছরের সব ডাক্তার এখন তারা চলছে আর কি।
এখানে বয়েজের সংখ্যা হচ্ছে এইটি থ্রি পার্সেন্ট এবং গার্লস হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট। এখানে যতগুলো আছে সবগুলোই কিন্তু আপাতত এখন ডাক্তারের নিয়োগ, মানে ডাক্তার চলছে এদের। দুই হাজার একুশ সালে এরা হয়েছে, মানে পঁচিশ সাল, মানে পাঁচ বছর লাগে। এখন লাস্ট ফেজে চলছে এদের ডাক্তারির পর্ব। তো প্রচুর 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 তারা ডাক্তার হয়েছে। তুমিও ডাক্তার হতে পারো যদি কোচিং ভালো করে নাও। কোচিং নিলেই তুমি যে ডাক্তার হবে এমনটা না, তোমাকে সর্বস্ব দিতে হবে এবং তারপর তোমাকে তারপর তোমাকে সর্বস্ব দেওয়ার পরেই তুমি কিন্তু ডাক্তারের সুযোগ পেতে পারো। এখানে যে রেজাল্টটি প্রকাশ করছি সেটা হলো আল আমিন মিশনে অল রেকর্ডস ব্রোকেন দু হাজার বাইশ সালের। More than two hundred students have scored sixty six hundred and above marks, ছশোর বেশি, পাঁচশোর বেশি স্টুডেন্ট পেয়েছে এরকম। তো প্রতি বছরের র্যাঙ্ক কিন্তু বাড়া কমা করে। দু হাজার তেইশ সালের র্যাঙ্ক অনেক বেশি ছিল এবং সেইখানকার র্যাঙ্ক ছিল সাতশো প্লাস, সাতশো পনেরো পেয়ে অভূতপূর্ব রেজাল্ট করেছে এবং আপাতত এখন এরা বর্তমানে ডাক্তারের ট্রেনিং নিচ্ছে বিভিন্ন নামি দামি সরকারি কলেজগুলোতে। তো এই ছিল আল আমিন মিশনের অভূতপূর্ব রেজাল্ট এবং রেসিডেন্সিয়াল ইউজিতে ভর্তির জন্য যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটাও প্রকাশিত হয়েছে। আরও অনেকগুলো স্টেপের মধ্যে দিয়ে তোমাদের ভর্তি প্রক্রিয়া চলবে। এর জন্য যদি কোনো অসুবিধা হয় তাহলে ছিয়াশি তেপান্ন তিরিশ তিরিশ তেপান্ন এই নাম্বারে তোমরা দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো ফার্দার ইনফরমেশন জানার জন্য। এবং কোথায় কোথায় কলেজ আছে, মানে কোথায় কোথায় স্কুলগুলো আছে, নিটের জন্য কোচিং সেন্টার কোথায় আছে, সবগুলোই কিন্তু আমি প্রকাশ করব এবং ভর্তি প্রক্রিয়া, ভর্তি ফিস কেমন কী আছে সবগুলোই তোমরা জানতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ তোমাদের সকলকে।